হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে শেয়ার করব শিমের বিচি দিয়ে মাছের একটি অসাধারণ রেসিপি। তো এখন আমি রান্নায় চলে যাব, সবাই আমার সাথেই থাকো। রেসিপিটি করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিব। তো হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া দিয়ে এখন আমি মাছটাকে মাখিয়ে নিব। তো যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। সবসময় কড়াইতে তেল দিয়ে একটু হালকা নেড়ে দিবেন, তাহলে মাছ বলেন বা মাংস বলেন যাই বলেন, তাহলে কড়াইতে লেগে যাবে না। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন সুন্দর করে ভেজে নিব। সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ভিডিওটি। আমি ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আর ভিডিওর নিচে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, আমি সেই কমেন্ট ধরে চলে যাব আপনাদের চ্যানেলে, এবং আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করে নেব। তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন কমেন্ট করবেন। তো এখন আমি জিরা বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। তো আমি এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারির স্বাদটা তত বেশি বৃদ্ধি পায়। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। তো তরকারিতে দিয়ে একটা টমেটো দিলে তরকারির স্বাদটা আরো বেশি বাড়ে। তো এখন আমি শিমের বিচিগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে কষিয়ে নিব। আমি শিমের বিচিটা সেদ্ধ করি নাই, এমনিতেই দিয়েছি, শুধু শিমের বিচির খোসাটা ফেলে। তো এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।
তো এখন আমি ঢাকনা দিয়ে দিব। এখন আমার তরকারিটা বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। এখন পুরো পুরোপুরি আমি তরকারিটা ভালো করে রান্না করে নিব। তো সবাই আমার সাথেই থাকুন। তো প্রায় হয়ে গেছে তরকারিটা আমার। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। যারা যারা সবসময় আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।